আসসালামু আলাইকুম। আমার সামনে যে জিনিসটা দেখতে পারতেছেন এটা গ্রামের মানুষ ছাড়া আশি পার্সেন্ট মানুষই চিনতে পারবে না। এই জিনিসটার নাম হলো জাতাকল। এই জিনিসটা শেষ আমার মা চাচিদের ব্যবহার করতে দেখছি। এর সাথে আরও আছে হারিকেন, ডেকি, কুলা। এগুলা এখনকার মানুষ তেমন ব্যবহারই করে না। আমার বাপ চাচার জেনারেশন পর্যন্ত এই জিনিসগুলো ব্যবহার করা হতো। এখন আমরা হয়ে গেছি আধুনিক, তাই আধুনিক মেশিনারিজ ইউজ করি। আমাদের বাড়ি থেকে বাজার মোটামুটি ভালোই দূর, আর আমাদের বাড়ির যে রাস্তাটা এটা মাশাআল্লাহ অনেক খারাপ, যার কারণে এই পাখির খাবারগুলা বাজারে নিয়ে যেয়ে গুঁড়া করে আনা একটু কষ্টসাধ্য ব্যাপার। আর যেহেতু আমাদের ঢেকিটাও নষ্ট হয়ে গেছে, সেহেতু এই শেষ ভরসা জাতাকল, জাতাকল দিয়েই ভাঙিয়ে খাওয়াতে হবে আপনার খাবারটা প্রায় পনেরো দিন মতো। এই জাতাকলে যদিও ধার নাই, তারপরেও মোটামুটি ভালোই গুঁড়া হচ্ছে। জাতাকলটা অনেক দিন ধরেই ঘরে পড়েছিল, ব্যবহার করা হয় নাই, যার কারণে একটু ধার কম আছে জাতাই বলি। এই জাতার ওজনটা মোটামুটি ভালোই, যার কারণে ঘোরাতে একটু কষ্ট হয় আর কি। বেশি সময় ঘোরাইলে হাতে ব্যথা হয়ে যায়। একটা সময় ছিল যখন মেশিনের তেমন প্রচলন ছিল না, এই ধরনের হাতে ইউজ করা জিনিসপত্রই আপনার মনে করেন অনেক ব্যবহার হতো। যেমন এক সময় মানুষ এই জাতা কল দিয়ে একবারেই এক দেড় মণ ডাল গুঁড়া করে ফেলতো। ঢেকি দিয়ে মানুষ একদিনে সলি সলি ধান ছাঁটাই করে ফেলতো। এগুলোর একটা দিক অনেক ভালো ছিল যে গুণগত মানটা নষ্ট হতো না। মেশিনে যেমন পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, তেমন এই অ্যানালগ মেশিনগুলোতে তার কোনো ভয় ছিল না। কোনো উপায় না পেয়ে আমিও এই জিনিসটা অ্যাপ্লাই করতেছি যে আমার পাখির খাবারের গুণগত মান যেন ঠিক থাকে, তাই আর কি। আসলে এমন কিছু না, মেশিন যদি তার আশেপাশেই থাকতো তাহলে মেশিনে নিয়ে ভাঙাই ফেলতাম, এত কষ্ট করতাম না। আর অনেক কষ্ট হয় এরা ভাঙাইতে। এই যে দেখেন অনেক গুঁড়া হয়ে গেছে, গুঁড়াগুলা পাখি একদম সুন্দর মতো খাইতে পারবে, পাখির খাওয়ার মতোই গুঁড়া হয়েছে। যখন গুঁড়াগুলা হাতে নেই তখন অনেক ভালো লাগে যে আমার পাখিগুলা একটু ভালোভাবে খাইতে পারবে। আর এই গুঁড়া করে দিলে বড় কথা হলো খাবারগুলা নষ্ট করে কম। তো আমার পাখিগুলার জন্য দোয়া করবেন, পাখিগুলা যেন সুস্থ সবলভাবে একটু বড় করে নিতে পারি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।